ভারত ছাড়ো আন্দোলনের তিরাশিতম বর্ষ পূর্তিতে সংযুক্ত কিষাণ মোর্চার রেলি। ভারত ছাড়ো আন্দোলনের তিরাশিতম বার্ষিকীতে বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটি, সংযুক্ত কিষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে অফিস টিলাস্থিত বিশালগড় সিপিআইএম পার্টি অফিসের সামনে এক ধর্ণা কর্মসূচির আহ্বান করা হয়। উক্ত কর্মসূচিতে সংযুক্ত কিষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সদস্যরা সামিল হন। তিরাশিতম বর্ষ পূর্তিতে তৎকালীন ইংরেজদের মতোই বর্তমানে যারা দেশে লুট রাজ চালাচ্ছে, সেই কর্পোরেট বাণিজ্যিক মহল ও তাদের লালন পালন করে চলা পৃষ্ঠ প্রমুখদের ভারত ছাড়ার ডাক দেওয়া হয় এদিনের ধর্নার মধ্য থেকে।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা ভারত কৃষক যৌথ সংগঠনের ডাকে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্কিন সাম্রাজ্যবাদের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। মার্কিন বাণিজ্য সাম্রাজ্যবাদের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে সংগ্রাম চলছে, চলবে। নইলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্পোরেট লুটের বিরুদ্ধে গড়ে তুলুন, কর্পোরেট লুটের বিরুদ্ধে শ্রমিক ঐক্য গড়ে তুলুন, কর্পোরেট লুটের বিরুদ্ধে শ্রমিক কৃষক ঐক্য গড়ে তুলুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ,
হবে একসাথে। গড়ে তুলুন, গড়ে তুলুন। গড়ে তুলুন, গড়ে তুলুন। গড়ে তুলুন, গড়ে তুলুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাম্প্রদায়িক ঘৃণার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ ঐক্য গড়ে তুলুন, সাম্প্রদায়িক ঘৃণার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ ঐক্য গড়ে তুলুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, শ্রমিক কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ, শ্রমিক কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
গড়ে তুলুন, গড়ে তুলুন। গড়ে তুলুন, গড়ে তুলুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.